কোরআনের মাস এলো কদরের মাস,
কোরআনের মাস এলো কদরের মাস, কোরআনের মাস এলো কদরের মাস। ক্ষমার সময় এলো দয়ার সময়, ক্ষমার সময় এলো দয়ার সময়। আবার চালিয়ে নাও তুমি বিশ্বাস,
আবার পাবে কি তারে নিশ্চিত নয়।
কোরআনের মাস এলো কদরের মাস, কোরআনের মাস এলো কদরের মাস।
রোজা করো পাপ ভুলে যাও,
কোরআনের নির্দেশ বুকে তুলে নাও। রোজা করো পাপ ভুলে যাও, কোরআনের নির্দেশ বুকে তুলে নাও।
ইমানের পথে চলো আর,
ইমানের পথে চলো আর তাজা রাখো আল্লাহর ভয়। কোরআনের মাস এলো কদরের মাস, কোরআনের মাস এলো কদরের মাস।
সেই মহাজন দিল জীবন তোমার, তার কত করুণা ছড়ানো আহা। তুমি কি বোঝো না সেই প্রেমের ভাষা, চোখ বুঝি দেখে না তাহা।
সেই মহাজন দিল জীবন তোমার, তার কত করুণা ছড়ানো আহা। তুমি কি বোঝো না সেই প্রেমের ভাষা, চোখ বুঝি দেখে না তাহা।
সিজদায় নত হয়ে থাকো,
পলে পলে আল্লাহকে ডাকতে থাকো। সিজদায় নত হয়ে থাকো, পলে পলে আল্লাহকে ডাকতে থাকো।
তোমার বিনয় ত্যাগ সাধনা দিয়ে,
তোমার বিনয় ত্যাগ সাধনা দিয়ে করে নাও জান্নাত ক্রয়। কোরআনের মাস এলো কদরের মাস, কোরআনের মাস এলো কদরের মাস। ক্ষমার সময় এলো দয়ার সময়, ক্ষমার সময় এলো দয়ার সময়। আবার ঝালিয়ে নাও তুমি বিশ্বাস,
আবার পাবে কি তারে নিশ্চিত নয়।
কোরআনের মাস এলো কদরের মাস, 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 কোরআনের মাস এলো কদরের মাস।